নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও স্বাগত জানাই। আর এখন দুপুরবেলা যাবো বাগানে জল দিতে। কালকে তো সারা দিনটা অলিভিয়ার জন্মদিন নিয়ে একটু হেসে মেতে কাটালাম, যেটুকুনি সময় যেটুকুনি পেরেছি ওকে নিয়ে সেটাও দেখিয়েছি। জন্মদিনটা হলো রাত্রিবেলা, সবাই এসেছিল, কারণ সারাদিন সবাই কাজে ছিল। সারাদিনের পরে সন্ধ্যাবেলাটা সবার একটু টাইম হয়, ভালো লাগে ওই সময়টা। তো সবাই যখন এসছে তখনই করেছি জন্মদিনটা। তো জন্মদিনটা কাটানোর পরে একটু বাড়িতে তো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার থাকে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন একটু বাগানে জল দিতে যাব। আর বাগানে জল দেওয়ার আগে রান্না বান্না করে নিয়েছি। রান্না বান্না করেছি আজকে নিরামিষ, তো সেটা পরে দেখাচ্ছি যে কি রান্না বান্না করেছি। আর আজকের একটু আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাবো। অনেক দর্শক বন্ধুরা কমেন্ট করেছে যে তোমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাও, তো সেভাবে তো দেখানো হয়নি, তো এই পর্বে দেখাবো। তবে বাড়িটা আমাদের যেরকম সেরকমই দেখাবো, কেউ কোনো খারাপ মন্তব্য করবে না, এটুকুনি অনুরোধ। এখন একটু বালতি নিয়ে এসছে আর দড়ি নিয়ে এসছে। ওই শিকার বাবা একটু দড়ি দিয়ে বালতিগুলো ডান্ডা ভেঙে গেছে, তো ডান্ডা বেঁধে আর দড়ি দিয়েই ডান্ডা করা হবে। আর খালের থেকে জল আনতে হবে, মাঠের জল তো ফুরিয়ে গেছে, এখন আর মাঠ থেকে জল দেওয়া যাচ্ছে না, সেই খালের থেকে জল আনতে হবে। এখান দিয়ে আমাদের রাস্তা দিয়ে গিয়ে ওই মেন রাস্তার কাছে খাল, সেই খালের থেকে। কারণ সবজিগুলো তো বাঁচাতে হবে, বাগানের সবজি আর নিজে হাতে লাগিয়ে খাওয়ার একটা মজাই আলাদা। তার জন্য এখন জল আনতে যাব, আর এই ড্রামগুলো তার আগে বেঁধে নিতে হবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। ঐশিকার বাবা এখন ড্রামগুলো বাঁধবে, তারপর দুজনে মিলে জল আনতে যাব বাগানে দেওয়ার জন্য ওই খাল থেকে।
ও পিসি কি করছো?
ও বাবা, কে এসছে? ছোট এসছে তো।
হ্যাঁ, পড়তে গেছিলাম এখন।
আসো বসো, পড়ে ফিরছো নাকি?
হ্যাঁ,
আসলে এটা হচ্ছে আমার বড়দার শালার ছেলে। আমার বড়দার শালার ছেলে, ও এখানে থেকে পড়াশুনো করে, সোনারপুরের শিশু নিকেতন না, শিশু নিকেতনে ও পড়ে।
হুম,
ও সিক্স ফাইভে মনে হয়, সিক্সে, এবার সিক্সে উঠেছে।
সিক্স এবারে।
তো এখানে ও দাদা ভাইয়ের মতোই আসে আমাদের ঐশিকার দাদা ভাই যে পিকু দেখিয়েছি আমাদের বাড়ি আসে জ্যাঠামশাইয়ের ছেলে, তো ও এটা ওর ভাই। আমি তো বালতির দড়িগুলো বাঁধতে পারলাম না, ঐশিকার বাবা বাঁধতে বসে গেছে। এইগুলো পুরানো বালতি, তো এতে করেই তো জল আনতে হবে, আর ডান্ডাগুলো ওই জন্য ভেঙে গেছে। এই দড়ি ঢুকিয়ে দিচ্ছে দিয়ে আর ডান্ডা করা হচ্ছে এখন।
এই দড়িগুলো দিয়ে বানালে খুব শক্ত হয়, যেহেতু অনেকটা দূরের থেকে নিয়ে আসতে হবে।
একটু শক্ত দড়ি না হলে হয় না।
দিয়ে দিলাম,
বলো।
একটা করে দিলেও হয়, কিন্তু দড়ি দুটো ডবল দিলাম, শক্ত হলো ভালো।
আমাদের ছোট নিয়ে আসা সাইকেল নিয়েই বার হয়ে পড়েছি। ছোট পড়ে বাড়ি যাচ্ছিল, ওর থেকে তো নিয়ে নিলাম। ও আছে এখানে, তো বললো পিসি আমি তোমার সঙ্গে যাবো। আমি চলো। আসলে অনেকটা দূর তো, হাতে করে বয়ে আনতে সত্যি সত্যি কষ্ট হয়। তো সাইকেল আর ড্রাম, ড্রাম তো না বালতি, দড়ি বেঁধে নেওয়া হয়েছে। এখন জল আনতে যাবো। বড় খাল পাড়ে চলে এসেছি, আর এখান দিয়ে জলটা তুলবো। এখানে আগে আমাদের টাইম কল ছিল, টাইম কলে তো এখন আর জল আসে না, এইখান দিয়ে নিচে নামা যায় ভালো, তো এখান দিয়েই তুলতে হয়। খালটা কিছুদিন পরিষ্কার করেছিল, তো আবারও কচুরি পানায় এঁটে গেছে পুরো খালটা। সবুজ আর সবুজ, মনে হচ্ছে মাঠ এইভাবে দেখলে, কিন্তু মাঠ না, খাল এটা। ওপারটা তো ওই খেজুর গাছ থেকে এখনো রস পাড়ে। ওই যে একটা পাখি বসে আছে। অলিভিয়ার বাবা নেমে গেল নিচে, আমি আর নিচে নামবো না, অনেকটা খাড়াই তো ওই জন্য। অলিভিয়ার বাবা দেবে আর আমি ধরে নেব। এখানে এটা থাক, আর একটা বালতি নিয়ে আসছি। মাঠের থেকে আগে জল দিতাম,
মাঠে জল নিয়েছে না?
সব শুকিয়ে গেছে
ও, এ হলার জন্য কিছু দেখা যায় না এদিকে।
মাঠ, ওই মাঝখানটা একদম শুকিয়ে গেছে, আর যেখানটা একটু জল ছিল ওইখানটা অল্প একটু আছে, মানে সে নেওয়া যায় না।
হুম, আচ্ছা।
জল ভরা হয়ে গেছে, আর আমাদের ছোট এবার সাইকেলটা ঘোরাচ্ছে।
এখানে ধর, ডান্ডা ধর।
পারবে ছোট না, আমি যাবো
পারবো।
আস্তে। বালতি না ভেঙে যায়, এত দূর থেকে জল নিয়ে যেতে যেতে। খুব আস্তে আস্তে নিয়ে যেতে হচ্ছে, বালতি ভর্তি জল তো, রাস্তাটা না পার করলে আবার গাড়ি আসে।
হ্যাঁ, আরে ফোন করছি, ফোনটা ধর।
জলটা ভরার পর আমি কিছুটা নিয়ে এসেছিলাম, আর কর্নারটা ঘোরাতে পারছিলাম না, ওই জন্য আবার ওই শিকার বাবা নিয়ে আসলো।
ধর,
হ্যাঁ ধরেছি না, একটু সাইকেলটা এনেছিল বলে নিয়ে হ্যাঁ না।
ছাড়ো ছাড়ো।
ও বাবা, কারা বাগানে এসছে? আমাদের ছোট বাগানে এসছে। আমি আরো ঘুম পাড়িয়ে রেখে দিয়ে চলে এসেছি, সে বাগানে এসে বসে আছে আমার আগেই। তুমি বাগানে চলে এসছো? তাই এসছে আমাদের অলিভিয়া। অলিভিয়া, তুমি বাগানে এসছো? অলিভিয়া পা দুলাচ্ছে আবার বসে বসে চেয়ারে। ঠাকুরমা আর অলিভিয়া এদিকে এসছে, ওই শিখাও চলে এসছে। ভর্তি ভর্তি বালতি, ওই জন্য ওই শিখার বাবা নিয়েছে, আর এনে আর কষ্ট হচ্ছে, ওই জন্য আমি বললাম তুই একটু এগিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো আগে দিতে হবে, পালং শাক কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। কিছুটা পালং শাকের শীষ উঠে গেছে,
ও আমি এখানে নিচ্ছি।
আর এইদিকে কিছুটা পালং শাকের শীষ উঠে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু। কুমড়োর মাদাগুলো আগে দেবো, কুমড়োর মাদায় চারা বার হয়ে গেছে। আর এখন এই ওঠা মুখে একটু ভালোভাবে জল না দিলে তো হবে না। খালের জল পচে গেছে কালো, হয়তো হাত দিতে একটু অসুবিধা হয়, কিন্তু সার পানা পচে আর জলটা সার হয়ে আছে। সব কটা সব কটা মাদায় কিন্তু গাছ বার হয়ে গেছে বলো।
হ্যাঁ।
গাছে কিন্তু কালো বেগুন হয়েছে বলো।
হুম।
টক পালন গাছে ফুল এসে গেছে, বিশেষ খাওয়া হয়নি কিন্তু সব গাছে ফুল চলে এসছে। ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে।
শেষ হয়ে গেল দু বালতি, এবার আবার যাবো, আবার নিয়ে আসি। ওদিক কিছুটা বাকি আছে, দেখি দিতে হবে।
হ্যাঁ চলো
ওই সাইকেলটাও দিয়ে দিতে, ও বাড়ি যাবে, ও বেরিয়েছে।
চলো এবার।
আর এক নিয়ে আসি।
হ্যাঁ তুমি চলো, তুমি একা একা তুলতে পারবে, আমিও আসছি, চলো। আর এইভাবে সবগুলো বাগানে।
তোমরা যেতে হবে না, তুমি দাঁড়াও মা, তুমি এখানে বসো, আমি দেখি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। জলগুলো সাইকেলে করে বয়ে বয়ে দিয়ে আর কমপ্লিট করলাম। আর এখন বাড়ি এসেছি। আর দুপুরবেলা রান্না হয়েছে সজনের ফুল আর আলু ভাজা করেছি, বেগুন তুলে আর লম্বা লম্বা করে বেগুন ভাজা করেছি। আজকের বেগুন ভাজাটা একটু অন্যরকম, মায়ের ইচ্ছাতে হয়েছে। জিরে মরিচ বাটা দিয়ে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা দিয়ে এই বেগুনটা ভাজা হয়েছে। আর লম্বা বেগুন, বড় বেগুন তো লম্বা লম্বা চেরা করেই ভাজা ভাজা হয়েছে। এখানে আছে আলু, ওলকপি, সয়াবিন, বিন কড়াই, মটরশুঁটি, পালং শাক, সব সবজি একটা দিয়ে একটা ভেজ তরকারি হয়েছে, নিরামিষ। আজকে সম্পূর্ণটাই নিরামিষ। তো নিরামিষে এখানে সবাই খেতে বসে গেছে বাগান জল দিয়ে আসার পরে। আর আমাদের অলিভিয়া জেদ করছে,
একে একে একটা খালি পট দাও না।
হ্যাঁ দিই, আমাদের অলিভিয়া জেদ করছে পটের ঢাকনাটা খুলবে, তার জন্য বাবার সঙ্গে খুব রাগারাগি করছে। এদিকে মা বসে গেছে, এবার সবাইকে দেবো তরকারি। ভাত দিয়ে দিয়েছি, এবার তরকারিটা দিয়ে দেবো। আর অলিভিয়া ওই যে ঢাকনাটা খুলছে আর লাগাচ্ছে, ওটাই আনন্দ পাচ্ছে, আর না খুলতে পারলেই চিৎকার করছে। খুলতে পারছো না? ওকে এক্ষুনি খাওয়াচ্ছিলাম আমি। ঠাকুরমা আর অলিভিয়ার বাবা খেতে বসে গেছে। আর আমাদের ঐশিকা গেছে আজকে একটু সেন্টারে খাবার আনতে, এখনো এসে পৌঁছায়নি, এক্ষুনি চলে আসবে, কাছেই তো সেন্টার।
বাগানে জল দিয়ে খিদে লেগে গেছে খুব, বাগানে জল দিয়ে খিদে লেগে গেছে খুব।
হ্যাঁ আচ্ছা, আমাদের ঐশিকা চলে এসছে, ওই যে এসো এসো।
হাত চেটে চেটে খাচ্ছে।
আচ্ছা
এখনো তো ভালো হয়নি।
খাওয়া দাওয়া চলছে, কিন্তু আমাদের ঐশিকার প্রিয় রান্না হয়েছে আজকে, তাই না ঐশিকা?
হ্যাঁ,
কি রান্না হলো তো সেটা?
সজনে ফুল আর আলু ভাজা।
হ্যাঁ, আমাদের ঐশিকা নিজেই গুড়িয়ে এনেছে। আমাদের বাড়ি তো গাছ নেই, তো পাশের একটা বাড়ি থেকে সজনের ফুল কুড়িয়ে এনেছে যে মা এগুলো ভাজা করে দাও। তো আলু কুচিয়ে আর সজনের ফুল দিয়ে ভাজা করে দিয়েছি, খেয়ে নাও। হ্যাঁ।
হ্যাঁ।
আর আজকের বেগুন ভাজাটাও অন্যভাবে করা, খেয়ে দেখো তো কেমন হয়েছে। তুমি খাচ্ছ নাকি বেগুন ভাজা দিয়ে?
না।
তোমার বাবা খাচ্ছে?
ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
মশলা বেগুন ভাজা। আসলে আজকে নিরামিষ হয়েছে, বাগানে জল দেওয়ার কারণে তাড়াহুড়ো করে অনেকটা দূর থেকে আনতে হয়, তো ওই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি, নিরামিষ রান্না।
বাইরেটা তো দেখাই যাচ্ছে,
হ্যাঁ এসছে আমরা এখান দিয়ে ঘরে।
এইটাই আমাদের মূল দরজা, এখান থেকেই আমাদের ঘরে ঢুকতে হয়।
হ্যাঁ
ঘর বলতে এখানে আমার বারান্দা শুরু, এই বারান্দার উপরে প্লাস্টিক বিছানো, আচ্ছা উপরে ওই চাল দেখা যাচ্ছে, চালের উপরে ওই গাছ, আমের মুকুল দেখা যাচ্ছে। চালের উপরটা আর হাত উঁচু করে দেখানো যাচ্ছে না। বারান্দায় আছে এই কাঠের গ্রিল,
এদিকে তো আছে আমাদের কলঘর, আর এইখানে উনানে রান্না করি, সেটা তো আমরা তো দেখেছি সবসময়, যেটা এখানেই বসেই হয়। আর সবথেকে মজার যে ব্যাপারটা, এখানে একটা বেসিন লাগিয়ে রেখেছে আমাদের ঐশিকা ঠাকুরমার জন্য। আর অলিভিয়া যখন ছিল আসেনি আমাদের বাড়িতে, তখন এই বেসিনটা লাগানো হয়। আমি হাত ধুতে যেতে পারতাম না বা ছুটে ফুটে কাজ করতে পারতাম না, তবে এই বেসিনটা লাগানো কিন্তু কাঠ দিয়ে, এই যে কাঠ কাঠ দিয়ে লাগানো এই বেসিনটা। এই বেসিনটা এইখানে আছে লাগানো বারান্দাতে। আর আমাদের রান্নাঘর বলতে যে উনানে রান্নাঘর, আমাদের এটাই রান্নাঘর বারান্দায়। আর এবার ঘরের দিকে যাব।
একটা টেবিল আছে, টেবিলের উপরে মা একাই খায়, বসতে পারে না বলে।
ঐশিকা অলিভিয়া ছোট, সে টেবিলও ঠিক হয় না,
ঐশিকা অলিভিয়া ও ছোট, টেবিলটা পাতাও যায় না। আর আমার কিছু খাবার দাবার আছে, ব্যবসার মাল ওই এক সাইডেই আছে। নিচে একটা গদি ফেলানো আছে ছোপড়ার, অনেক পুরানো দিনের।
ছোবড়ার গলি অনেক পুরানো দিনে। এখানে অলিভিয়া খেলা করে, তার জন্য ঠান্ডার সময় পাতা।
এখানে অলিভিয়া খেলা করে, ঠান্ডার সময় পাতা আছে।
আর ওই লেপ তোষক এখন আমরা রৌদ্র দিয়ে তুলতে পারিনি।
লেপ লেপ তশক সেই বাড়িতে পূজা হয়েছিল, লোক কুটুম্ব এসছিল, সেই সময় বার করা হয়েছিল। সে এখনও ট্যাঙ্কের মধ্যে ভরা হয়নি, সেইভাবেই আছে, সময় সুযোগ হয়ে উঠতে পারেনি। আর এই এই যে খাট, এখানে মা থাকে, ঐশিকা থাকে মায়ের সঙ্গে, ঐশিকা ঠাকুরমা তারা দুজন এখানেই থাকে।
এদিকে
যাচ্ছে একটা গামলা, ওটা হলো মায়ের পানের শ্বাস শ্বাস সরঞ্জাম, বহু বয়স বাটিটার, প্রায় আমার বয়সের হবে।
ডিব্বা
আর এই উপরে আমাদের
ঘুরিয়া এসছে।
কাপড়ের ছাদ,
খাবার খাবো।
কাপড় দিয়ে উপরটা ঘেরা, না হলে উপর থেকে ধুলোবালি পড়ে। এখানে একটা ঘড়ি টানানো আছে সময় দেখার জন্য। আর এখানে আছে ঐশিকা, অলিভিয়া আর মায়ের একটা ছবি বাঁধানো। দাদা মায়ের জন্য সুপারি কিনে এনেছিল, সেই সুপারি হাতে করে তিনজন খেলা করছিল, সেই মুহূর্তেই ছবিটা তোলা। ওখান থেকে নিচে এসে একটা টিভি আছে, টিভিটাই আছে,
টিভিটা কিন্তু চলে না।
টিভির আর কিচ্ছু নেই। তো যাই হোক, টিভিটা বেশ কিছুদিন হলো খারাপ হয়ে পড়ে আছে। আর
আমাদের অলিভিয়ার ভয়ে বই লুকিয়ে রাখা হয়েছে।
আর অলিভিয়ার ভয়ে বই এখানটা লুকিয়ে রাখা আছে, নিচে ছেড়ে উপরে টেবিলের।
রান্নাঘরে এসে গেছি বাইরের ঘর থেকে। এটা জলের ফিল্টার, মায়ের জন্য কেনা হয়েছে। মা তো ওই কেনা জল তেমনভাবে খেতে পারে না, তো ওইখান দিয়ে জল এনে ফিল্টারে আমি দিয়ে দিই, আর মা এই জলটাই ব্যবহার করে। তারপরে আছে আমাদের গ্যাস ওভেন, খুব একটা তো ব্যবহার হয় না। এই যে ছোট ছোট প্লাই কিনে, এই ছোট ছোট প্লাই কিনে আর এইভাবে জুড়ে জুড়ে একটা প্লাইয়ের ওপর দেওয়া। প্লাইটাও এই যে ভেঙে গেছে, তো তার উপরেই দেওয়া। আর ওভেনটা এই আছে কালো চাকতি দেওয়া। আর এই ওভেনের নবটাও ভেঙে গেছে, আনতে হবে। এদিকে মশলার কৌটা রাখা আছে, আমাদের চালের হাঁড়ি কিনে কিনে এনে ওখানেই রাখা হয়। এদিকে বাসনপত্র রাখার ঝুড়ি আছে, এদিকে একটা কলসি আছে, বালতি আছে। রান্নাঘরটাই খুব একটা ব্যবহার হয় না। রান্নাঘর বলতে এখানে সব জিনিসপত্র থাকে, শুধু রান্নার সরঞ্জাম না, নানান রকম যত জিনিসপত্র, বাড়তি জিনিসপত্র সব এখানেই থাকে। আর রান্নাঘর যেটা বলা চলে বারান্দায়, আমরা উনানে রান্না করি, ওইখানেই রান্না হয়, ওইখানে বারান্দাতেই খাওয়া হয়। তো রান্নাঘর থেকে এখন বেরিয়ে আসবো, আর এবার যাবো আমাদের শোয়ার ঘরে। এই যে এটা আমাদের শোয়ার ঘর, আর এটা এখানে আলনা আছে, জিনিসপত্র ভাঁজ করে রেখেছি। আমি সারাদিন ভাঁজ করি, ঐশিকা অলিভিয়া, অলিভিয়া তো এখানে আসলেই টেনে টেনে নামাই, তো সব কিছু ওই সারাদিন আমি গুছাই আর ওরা এলোমেলো করে দেয়। এদিকে আছে একটা ট্যাঙ্ক, ট্যাঙ্কে জিনিসপত্র রাখা হয়, ওই শীতের জিনিসপত্র। আসলে ট্যাঙ্কটা একটু মরিচা ধরে গেছে, তো তার জন্য রং করে দিয়েছি, লাল রং। আর এদিকটা আছে আমাদের শোকেস, আর ওই কোণে আছে ঠাকুর ঘর। আমাদের ঠাকুর ঘরটা আছে ওই কোণটায়। আমাদের ঘরের কোণে আমাদের সিংহাসন রাখা আছে এখানে।
এদিকে আছে আমাদের একটা শোকেস রাখা। তো শোকেজের পাল্লাগুলো সব খুলে খুলে যায়, অনেক দিনের পুরানো শোকেজ, আমার বিয়ের শোকেস। আমার বিয়ের এক বছর পরে আকাশ বন্যা হয়েছিল, তো তখন আমাদের এই ঘরের মেঝেটা একদম কাঁচা ছিল, পলিথিন দেওয়াই ছিল, তো তার জন্য জল উঠে গেছিলো। আর ডান্ডা দুটো শোকেজের স্ট্যান্ড নিচের দাঁড়ানোর জন্য যে পায়াটা, সে পায়াটা ভেঙে গেছে। ওদিকে একটা আছে আলমারি, আর এটা আছে আমাদের খাট, আমাদের শোয়ার খাট বটে, আমাদের বিয়ের খাট এটা বাবার বাড়ি থেকে দিয়েছিল। তবে আমরা রাত্রে ছাড়া এই ঘরটায় প্রায় ঢোকাই হয় না। মায়ের খাটে ওখানে যত খেলাধুলো, ঐশিকার অলিভিয়ার ভাত বসা সব কিছুই ওইখানে। আর এইখানটায় আমরা রাত্রেবেলা আসি প্রায় বললেও চলে।
এখনই বসে আছে।
তো শীতের জামা কাপড় ওদিকে ভাঁজ করা আছে। আর এ ঘরটাও ওই ওপরে ছামিয়ানা দেওয়া, কারণ ওপরে অ্যালবেস্টার আর বাঁশটা ঘুণ ধরে গেছে, এবার ছামিয়ানা দিলে আর নিচে পড়ে না ঘুণটা, তার জন্য।
এমনও দিন গেছে, এমনও দিন গেছে আমরা সকালে বেরিয়েছি, সেই শোবার সময় ঢুকেছি ঘরের মধ্যে।
হ্যাঁ হয় তো এরকম। তো ঘরটা এদিকে গেল, এদিকে আছে তো সোফা। আর মায়ের খাটের কথা বলছিলাম তো, এখন আমাদের অলিভিয়া বসে আছে, ঠাকুরমা পান খাচ্ছে আর আমাদের অলিভিয়া খেলছে। এই যে আবার পেন খাতা নিয়েছে। কি লিখছো তুমি, কি লিখছো? খাতা পেন নিয়ে যে বসছা, কি লিখছো? ওটা পেন কে দিয়েছে, ঠাকুমা না দিদি ভাই? খাতা পেন নিয়ে বসে বসে একা একা লিখছে। কি হিজিবিজি আঁকছে সারাক্ষণ, ওই যে দাগ দিয়ে দিয়ে। আর মা এখানে পান খাচ্ছে। তোমাদের ঘরটাই দেখালাম। আর এই বাইরে যে কাজগুলো হয় আমাদের মালের কাজ এইখানে হয় বাইরে। এখানে এই অলিভিয়ার খেলার জায়গা বলো আর ব্যবসার কাজ বাজ সব এইখানেই হয়। আর এখনো বারান্দাটা ঠিক মতো গেঁথে উঠতেও পারিনি, ইট দিয়ে সাজানো আর এদিকে কাঠের গ্রিল দেওয়া। আর এদিকে তো রান্না বান্না আছেই, আমি বলেছি আমাদের হয়। আর ঘরের পিছন দিকটা, ঘরের পিছন দিকটা অবশ্য আপনারা দেখেছেন, টুকটাক বাগানের দিকে গেলে পিছন দিকটা দেখানোই হয়।
যেখানটা কাজ করা হয় তার পিছন দিকটা এটা, বারান্দার পিছন দিক।
বারান্দার পিছন দিকটা।
এখানে একটা আলু গাছ এখনো চালে উঠে আছে, মরিনি। এটা ঘরের পিছন দিকটা দেয়াল আছে, একটা আম গাছ। এই ঘরের পিছন দিকটা এই।
ঘরের ভিতর দেখাতে দেখাতে ঘরের বাইরে চলে আসলাম, আর বাইরে দেখাতে গিয়ে বাগানে, কারণ পিছন ঘরের পিছন দিকটা আমাদের বাগান। তো বাগানে এসেই আমাদের আজকের পর্বটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।